সো ফাইনালি 16 সেপ্টেম্বরের ডেলি কম্বো কার্ড চলে এসেছে। তো আপনারা কীভাবে এটা আনলক করে এখানে আপনারা 5 মিলিয়ন কয়েন কালেক্ট করতে পারবে, এই ভিডিওটা বোঝা যাচ্ছে। জন্য অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেট করে দেওয়া। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, যখন 17 সেপ্টেম্বরে নতুন কম্বো কার্ড আসবে ওটা আপনারা কীভাবে আনলক করবে, এটার ভিডিও আনবো কিনা এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বেশি দেরি না করে চলো আজকের এই ভিডিওটা দেখা যাক আপনারা কম্বো কার্ডগুলো কীভাবে আনলক করবে। তো এখানে আমি ডেলি কম্বোর উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন তিনটা কিন্তু আমার লক হয়ে আছে। তো প্রথমটা আনলক করার জন্য এখানে আপনাকে কী করতে হবে, পিআর টিমে চলে আসতে হবে। পিআর টিমে আসার পর এখানে আপনাকে নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পেয়ে যাবেন কনসেসাস এক্সপ্লোরার পাস, এই যে কার্ডটা আছে এই কার্ডটাকে আপনাকে খুলতে হবে। তো এখানে আমি গো অ্যাহেড এটার উপর ক্লিক করলাম আর এখানে আমার ফার্স্ট কার্ডটা কিন্তু ওপেন হয়ে গেল। তো দেখতে পাচ্ছি এখানে আমার ফার্স্ট কার্ডটা ওপেন হয়ে গেল। এবার আমি আপনাদেরকে দেখে দিচ্ছি এই যে সেকেন্ড কার্ডটা আছে, সেকেন্ড কার্ডটা আপনারা কীভাবে আনলক করবে। তো সেকেন্ড কার্ডটা আনলক করতে হলে এখানে আপনাকে স্পেশালের উপরে ক্লিক করতে হবে। স্পেশালের উপর ক্লিক করার পর এখানে আপনারা মাই কার্ডে খুঁজতে পারেন। তো এখানে আমি খুঁজছি হ্যামস্টার গ্রিন, ওটা খুঁজতে হবে আপনাকে। তো এখানে আমার হ্যামস্টার গ্রিন বলে কিছু নেই। তো এখানে আমি নিউ কার্ডের উপরে ক্লিক করে দিলাম। নিউ কার্ডের উপর ক্লিক করার পর এখানে আমি যদি স্ক্রল ডাউন করি তো ওই কার্ডটা দেখতে পেয়ে যাব। কোন কার্ডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন হ্যামস্টার গ্রিন এনার্জি। এবার আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে গো অ্যাড এটার উপরে ক্লিক করলে এখানে আপনার সেকেন্ড কার্ডটা ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সেকেন্ড কার্ডটা ওপেন হয়ে গেল। এবার আমি আপনাদেরকে দেখে দিচ্ছি এই যে থার্ড কার্ডটা আছে, থার্ড কার্ডটা আপনারা কীভাবে ওপেন করবে। থার্ড কার্ডটা ওপেন করতে হলে এখানে আপনাকে আবারও পিআর টিম নিয়ে চলে আসতে হবে। পিআর টিমে আসার পর এখানে আপনি যখনই সিওর উপর ক্লিক করে গো অ্যাহেড এটার উপর ক্লিক করবে, এখানে আপনার সাথে সাথে 3 নম্বর কার্ডটা আনলক হয়ে যাবে এবং এখানে আপনি টেক the প্রাইজের উপর ক্লিক করে এখানে 5 মিলিয়ন কয়েন কিন্তু পেয়ে যাবে। I hope আজকের এই ভিডিওটা আপনাদের ভালো হয়েছে, ভালো অবশ্যই লাইক করে দেবো। এই ভিডিওটা আপনার বন্ধুর কাছে শেয়ার করতে ভুলবেন না।